ভোটার আইডি কার্ডে ভুল আছে। আমার সঠিক নাম হলো স্বপন ঘোষ, কিন্তু আমার ভোটার আইডি কার্ডে আছে স্বপ্ন দোষ।
এই আপনি কোন দেশে যাইতে চান?
মালয়েশিয়া যাওয়ার ইচ্ছে আমার,
মালয়েশিয়া আপনার কি দেশ?
আমার স্বপ্নের দেশ।
স্বপ্নের দেশে যাইবে, স্বপ্ন দোষ, এখানে কেউ ঠার নাই। তালি আর কোনো চিন্তা নাই,
টাহা ছাড়াই বিদেশ যাই,
5 দিনের ট্রেনিং নিলে,
বিদেশ যাবে সবাই মিলে,
5 দিনের ট্রেনিং নিলে
বিদেশ যাবে সবাই মিলে।
তাহাই আর দেরি না করিয়া এখনই যোগাযোগ করেন।
মামু বাইকনার ফরেন এজেন্সি, টাহা ছাড়াই বিদেশ যাই,
কাগজপত্রের ঝামেলা নাই।
দালাল ছাড়াই বিদেশ যাই।
হলো বাড়া, কি লাইছে দেখছিস? হ্যাঁ, কাগজপাতি ছাড়া 5 দিনের কোর্স করায় বিদেশ নিয়ে যাবে ফিরে ফিরে। এ কি সম্ভব? বাড়া, আমি আজ 15 বছর ধরে ঘুরতেছি ইটালি যাওয়ার জন্য। এক দালালের কাছে 12 লাখ টাকা দিলাম, সে আমার টাকা পয়সা সহ মাইরে দিল। আমার পাসপোর্টটা পর্যন্ত আজ পর্যন্ত সহি দেখতে পারলাম না। আর এরা 5 দিনের মধ্যে কাগজপত্র ছাড়া বিদেশ নিয়ে যাবে, এ কি সম্ভব?
আমিও মালয়েশিয়ার জন্য এক দালালে টাকা দিয়েছিলাম, সে আমার মালয়েশিয়া নিয়ে গেছিল।
হ্যাঁ, তা সমস্যা কি?
তো শোনো, আমার তো চোখ বাঁধে মালয়েশিয়া ছাড়ে দিল। মালয়েশিয়া ছাড়ার পরে আমি যখন সামনে যে দেখি একটা বোর্ডে লেখা আশুলিয়া। ভালো কথা ভালো কথা, আমি মনে করলাম হয়তো মালয়েশিয়ার রাজধানী আশুলিয়া, কিন্তু পরে আমি ভাইবে দেখি আরে শালা, এটা তো বাংলায় লেখা, মানে এটা বাংলাদেশ ঢাকা আশুলিয়া।
আরে শালা ধোকা খাইছিস
তাতে শালা মালয়েশিয়া ছাড়ে দিল নিয়ে আশুলিয়া।
না, এরা তো ভাওতাবাজি শুরু করেছে।
না, আমার মনে হয় এরা ধোঁকাবাজি করতেছে না, কারণ আমি এই মামা ভাগ্নির চিনি। আর তারপর আর বড় কথা হলো, দালালরা কোনো সময় ওই যে রিক্সায় মাইক অ্যালাউন্স করে না, ওরা চুপি চাপে টাকা নিয়ে ভাগে যায়। তাছাড়া দালালকে মতো তো এরা লাখ লাখ টাকা আমার কাছ থেকে নিচ্ছে না। মাত্র 5 দিন ক্লাস করায় কত টাকাই বা নেবে? আরো বলতেছে তো আমাকে বিদেশে ফিরেই পাঠাই দেবে।
আর তাহলে কালকে রাতে আমরা জয়েন করি।
হ্যাঁ, কালকে তো আমরা এটা জয়েন করবো। চল এখন আমাকে চার দোকানে থেকে ওটা চা টা খাই, আলোচনা করি এই বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেতেই হবে কাল।
সম্মানিত বিদেশ গমন ইচ্ছুক ছাত্রছাত্রীগণ, মামু ভাইগনা ট্রেনিং সেন্টারে আপনাকে সবাইকে আইজ হইতে আপনাকে বিদেশ যাওয়ার ইচ্ছা পূরণ হবেই হবে।
স্বাগতম।
স্যার, আমার একটা কথা ছিল।
কি কথা?
স্যার, আমার কাগজপাতিতে ভুল আছে, আমি কি বিদেশ যেতে পারবো?
আপনার কোথায় ভুল?
আমার ভোটার আইডি কার্ডে ভুল আছে। আমার সঠিক নাম হলো স্বপন ঘোষ, কিন্তু আমার ভোটার আইডি কার্ডে আছে স্বপ্ন দোষ।
আরে দাদা, তোমার নাম তারপর তো ভালো আসছে, আমার নাম পুরো চেঞ্জ হয়ে গেছে।
আপনার নাম কি?
অমল বোস।
ভোটার আইডি কার্ডে?
অন্ডকোষ।
আবার দাবা নয়, ঠিক আছে।
এই আপনি কোন দেশে যাইতে চান?
মালয়েশিয়া যাওয়ার ইচ্ছে আমার,
মালয়েশিয়া আপনার কি দেশ?
আমার স্বপ্নের দেশ।
স্বপ্নের দেশে যাইবে স্বপ্ন দোষ, এখানে কেউ ঠার নাই।
তালি। এই অন্ধকোষ দা, স্বপ্ন দোষ যদি যেতে পারে তাহলে আপনার যার আটকা কেটে আপনিও বিদেশ যেতে পারবেন।
অন্ধকার দাদা, আপনি ওটা চড় মারলেন কি কারণে? আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি কি কারণে মারছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আমাকে বিদেশে কিভাবে নিয়ে যাওয়া হবে সেটা তো কর।
এমেয়া আমাগো এখানে টেলডিং লইয়া আমনে গো বিদেশ যাওয়াই লাগবে না।
এই বিদেশ যাওয়া লাগবে না মানে? ভাড়ার কথা করছো নাকি? এই জায়গায় কি তাহলে আমরা ভাড়া করতে আইছি?
অনেক কথা কইছেন, এখন বয়েন বয়েন, আসল কথা শোনেন। আমি বলছি আমনে গো বিদেশ যাওয়া লাগবে না, আমনে গো বিদেশিরা আইয়া বিদেশ লইয়া যাইবে। আমরা এখানে টেলডিং দেব। কি করিয়া? প্রেম করিয়া, প্রেমের টানে টানিয়া বিদেশি বেড়া গো মাতারি গো এই দেশে আনা যায়, এই দেশে আইনে বিয়ে করিয়া হেরাই লইয়া যাইবে আমরা গো বিদেশে।
ডাইরেক্ট সিটিজেনশিপ তালি।
আমরা আমনে গো এই টেলডিং সেন্টারে হিয়াই দিমু কি বাইলে বিদেশি লোকে কথা বলতে হবে, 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 কথা বলতে হবে।
ফেসবুকে, মেসেঞ্জারে, ইমোতে, ইনস্টাগ্রামে, টুইটারে।
আর নাই, আর নাই, আর নাই, আর নাই।
ও মা, এই ট্রেনিং তোমার করা লাগবে না।
হ্যাঁ কে?
আরে কি কইছি হনছো, এই বিদেশ দিয়ে বেড়া করে বাবাই আইন না এই দেশে বিয়ে করতে হইবে। আমি একটা বিয়ে তো মাতারি, আমি এই ট্রেনিং লইতারি, তুমি পারো? তুমি বিয়ে তো একটা মহিলা,
কেন পারবো না?
তো তুমি বিবাহিত মাতারি, তুমি গেলে আমার আব্বাই থাকবে কেমনে একলা?
হ্যাঁ কে? তোমার আব্বাই যে কালে 15 বছর সৌদি আসলে একালে আমি থাহি নাই, আমি কেমনে আসালাম? হন মা, জীবনে উন্নতি করতে গেলে অনেক কিছু সেক্সিসাইজ করতে হয়।
ওটা স্যাক্রিফাইস না, ওটা স্যাক্রিফাইস।
ওই তো সেক্সিফাইজ ওই করতে হয়। হন, আমি যেখানেই যাই, যার লগেই থাহি, যার লগেই গড়ঘরি, ভালো কিন্তু তোমার বাপের এই বাসি।
আমার বাইরে ভালোবাসলে তুমি অন্য বেটার লয় ঘর হরবা কেমনে?
অন্য বেটার লোক গড় করবো কেমনে?
হয়।
কেন গান হনো নাই? ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না।
এই আগুনের মধ্যে ঘি ঢালতে আইছে, তুই থাম, আমার মাইয়ের লাগে আমি কথা কই।
দেখছেন মামু, মায় মাইয়ের লগে কাজ দিয়ে বাজাইছে বিদেশ যাবে দেখ।
তাও তাও ওর মধ্যে যাইস না, আর মায় কইলে ছবি দেন না।
হেবিলে তুমি আর এক বেটারে বিয়ে করবা?
এটাকে বিয়া কাও কেন? এটা নিহা। বিয়া তো তোর বাপের করছি, পরবর্তীতে ওটা হইলো নিহা।
এই বাইলে হেগোলকে প্রেম করিয়া হ্যাগো আমাগো দেশে আইনে হ্যাগো বিবাহ করবেন, এরপর হেগোলকে আপনারা চলিয়ে যাবেন বিদেশে।
তেরি আখিয়া কা ইয়ো কাজল না করে সে কোই বজল পল পল পল।
এবারে তোর এলাকার মধ্যে বাউতাবাজি শুরু হচ্ছে। তোরা বলে এলাকার ঘুরে ঘুরে কম্পিউটার শিয়াও, তারপরে ফেসবুক শিয়াও, আবার নাকি প্রেম প্রীতিও করাও। আর বলে তোরা এক করে দিয়ে হয়েছে কি বিদেশে বিবাহ দিবি না কি করবি?
এমে আমরা মানুষের কর্মসংস্থান তৈরি করতে আছি, নূতন কর্মসংস্থান।
এটা কি বাইলে?
তারা করবে কি বিন্দেশি গো কি বাইলে নিজেদের প্রতি আকৃষ্ট করবে, সেই জন্য আমরা কম্পিউটারের মাধ্যমে ফেসবুক খুললা, টুইটার খুললা, ইনস্টাগ্রাম খুললা আমরা তাদের প্রশিক্ষণ দিতে আসি। কি বাইলে ছবি তুললে তারা পছন্দ করবে, কি বাইলে মেসেজ দিলে তারা পছন্দ করবে, কি বাইলে তাদেরকে নিজেদেরকে নিজে তুললে ধরবে, বিবাহ করবে, এই সমস্ত শিখাইতে।
এই বাইলে তারা এই প্রশিক্ষণ শিখিয়া তারা বিদেশি ছেলে মেয়েদেরকে প্রেম করিয়ে দেশে নিয়ে আসবে।
এবারে এটাই তো বাউতাবাজি, বিদেশিরা আমাকে দেশে আইলে এত লাভটা কি?
তা লাভ আছে না? এই দেশে যদি একটা বিন্দেশি আসে, আসছে যদি আপনার পোলারই মনে করেন বিয়ে করে, তাইলেই তো ভিসা
হয় হুদা হইয়া না, একটা বিদেশি আইলে তো এদেশে এই বৈদেশিক মুদ্রার আয় বাড়বে।
আর তাছাড়া এই দেশে যে পর্যটন কেন্দ্র আছে তাহাতে কি ভূমিকা রাখবে না?
ভূমিকা রাখবে, আমাকে দেশের ডলার সংকট কাটিয়ে যাবে বাবা।
হ্যাঁ, কর্মসংস্থান হবে।
হয় হয় হুদা হইয়া না, ওই যে দালালেরা যারা টাহা টোহা মারিয়ে দিয়ে মানে রে বিদেশ যাওয়ার কথা কইয়া প্রতারণা করে না, হ্যাঁ তো খানা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ভালো কথাই কইছো। আর একটা কথা কইতো করে, জীবনে আমি ওমানের পিছে কিন্তু কম দৌড়াই নাই।
হ্যাঁ, ওমান তো ভালো দেশ।
হয়
তোরা আমারে কি ওই দেশে কোনো মাতারির লগে একটু ফিটিং করে দিতে পারো?
এটা কোনো ব্যাপারই না বাবা, আমাদের একটা ছবি তুললিয়া আমাদের কল্লাটা কাটিয়া সালমান খানের খালি গিয়ে ছবির উপরে আমরা বয়াই দিব।
হ্যাঁ, সালমান খানের বডি হয়ে যাবে আমনের।
আমার বডিটা কি হলে সালমান খানে দিবি?
হ্যাঁ দিলাম।
তা ও ছামড়ার জীবনটার কি হইবে?
অন্যমানের লই চিন্তা করি না।
আপনি এক কাম করেন কাকু, কাইল হইতে আপনিও আমাকে প্রশিক্ষণ কেন্দ্রে চললি আন, বলছেন?
বাবু আমি কাইলি হলে চলে যাবো অনেক।
আচ্ছা ঠিক আছে কাকু, আপনি আইয়েন।
যাই যাই।
সম্মানিত বিদেশ গমন ইচ্ছুক ভাই বেরাদারগণ, আমরা আজকের ক্লাসে আপনাদেরকে একটা জিনিসই ট্রেনিং দেব, কে কোন দেশের মাইয়া পগাইয়া সেই দেশটা আজ সিলেক্ট করব, বাছাই করব, এবং কে কোন দেশে যাওয়ার যোগ্য এটাও আমরা বাছাই করিয়ে দেব।
হয়
আচ্ছা ভালো কথা, ক্লাস শুরু করি, আপনি কোন দেশে যাইতে চান?
আমি অস্ট্রেলিয়া যাব।
হ্যাঁ বেড়া, তুই একটা কথা কইলি আয়, তুই নিজের দিকে তাকাইছু? তোর পেটটা গেছে তাল না, পিঠটা খুল না। সারা জীবন যদি অষ্টধাতুর আংটি পরিয়া ঘুরে বেড়াও, তা তো তুই অস্ট্রেলিয়ান মাইয়ে বাওয়াইতে পারবি না। তোর বড় জোর খাড়ে নাইজেরিয়ান মাইয়ে, এরা বাওয়াই দেবে এইটা নে তুই।
হাই হাই মামু, নাইজেরিয়া ওনারা কিন্তু দেখায় ওই নাইজেরিয়ান ফুটবলার গুনান। ওই যে আমাকে জামাইলিয়ার আডে একটা নাইজেরিয়ান ফুটবলার আইছিল না, ওই ফাকুয়াতা ফুকে ফো।
হ্যাঁ, না না, ওকে তা বুকে ফো, ওকে তা বুকে ফো।
ওকে তা বুকে ফো।
ভাইজান আপনার বুদ্ধি আছে, আপনি কোন দেশে যাইবেন?
আমার তো ইউরোপ অনেক পছন্দ, তাই ইউরোপের মেয়ে পছন্দ করে বিয়ে করতে চাই, পটাতে চাই।
হের যে চরিত্র এবং অ্যাটিটিউড, আমার মনে হয় যেন ভুটান নয় নেপাল।
হ্যাঁ নেপাল, নেপাল, আপনি নেপাল যাইতে পারবেন ভাইজান। নেপালের রাজধানীর নাম জানি কি?
কাঠমান্ডু।
কাঠমান্ডু।
মন্টু না, মন্ডু, মন্ডু।
হ্যাঁ হয়েছে মন্ডু, মন্ডু। হ্যাঁ
পাশের বাড়ির ওই একটা পোলায় মাইয়ে বাবাইছে রোম্বানিয়ান, আমি ওই রোম্বানিয়ান দেশে যাইছি।
এবং আমি রোম্বা ছেড়া শুনছি, তা রোম্বা নিয়ে যাওয়ার কথা তো শুনি নাই।
এবার রোমানিয়া কি?
হলো রুমবানিয়া না বাড়া, ওটা হচ্ছে রোমানিয়া, রোমানিয়া।
ও রোমানিয়া, রোমানিয়া।
আমার গায়ে হাত দেয় দেখো না।
আমারে মারলেন কে? ওনারে কোন?
আমি বেটাকে গায়ে হাত দিই না।
তা আমারে দেখলে কি বেডি মনে হয়?
এ তোর বাপ না?
তা কেডা কইছে আমার বাপ?
তুমি কোন?
তুমি এই নিয়ে আইছো কেন? হ্যাঁ, তোমার ঘরে বউ আছে, তোমার তো দেখলে মনে হয় তোমার নাতি নাতকুরু আছে। হ্যাঁ, তুমি আর এক মাতির যাইয়ে বিয়ে হরবা?
তো তুমি যে আরেকবার বিয়ে হরবা হেডা?
বিয়া তো জীবনে একটাই হয়, হেডা আমার স্বামীর লগে হইছে বিয়া।
তার এখন কি করবা?
নিহা।
হয় কাকু, সে এর আগেও তার মাইয়ের এসে একই কথা বলছে, আমি শুনছি।
তুই আমার ঘরের কথা পরের দেখাও।
আচ্ছা আমধেগো এই ক্লাস এই পর্যন্ত সমাপ্ত। এখন আমনেগো হিয়ামু
কি বলে ছবি প্রোফাইলে দেবেন, কি বলে ভিডিও কলে কথা বলবেন, ঠিক আছে? সব শিখাই দেবো। ঠিক আছে। শোনেন, আপনার এমন এক ছবি তুলিয়ে দেবো যেটা দেখে বিশ্বের যে কোনো দেশের মাতারিকে পাগল হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি জাস্ট এই বিলে খাড়ান।
এই ছবি তুললেন।
হ্যাঁ কি উঠতে খাড়াইলেন কেন?
হলো বাড়া ফোঁস দিতে যায় ভাষার কাপড় ছিঁড়ে গেছে।
তাহলে আপনি অমনি ফিরে খাড়ান।
কেন কেন তোমরা আমার ভাষার ছবি তুলে কোয়ানে পাঠাবা?
হেলে থাইল্যান্ডের মাতারিরে পছন্দ করবে।
করেন
করেন করেন করেন, ক্যামেরা একটু তল দিয়ে নিও। হ্যাঁ, বয়েন বয়েন বয়েন।
শোনেন মুরব্বী, আপনি যেহেতু ওমানে যাইতে চান, ওমানে কিন্তু শাহরুখ খানের অনেক ভক্ত আছে। যেহেতু শাহরুখ খানের ভক্ত বেশি, তাই শাহরুখ খানের একটা পোস্ট মারিয়ে ছবি তুলবেন, ওখানে আপনাকে যে কোনো কেউ পছন্দ করে ফেলাবে। শাহরুখ খানের পোস্ট শিখাই দাও। হ্যাঁ দেখাও, দাও, আমি ক্যামেরা ধরছি।
এই যে আমি দেখাইতেছি, এই ফোনটা ধরেন, আইফোন সাবধানে রাখেন মুরব্বী। এই ফিলে এই পিছনে বর্ধন বর্ধন আপনি একটু সেকেন্ড, হ্যাঁ এই ফিলে খারাইবেন, আর পিছনে যে পুকুরটা দেখছেন এইটা সমুদ্র বানাই দিব এডিট করিয়ে। খারাইয়েন খারাইয়েন, আর একটু সেকেন্ড, এই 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 খারাইয়েন।
আগে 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 তুই সাইড দিয়ে এলি কেন? তোরে ক্যামেরাম্যান বানাইছি এই জন্যে। তুই ওর, তোরে দিয়ে পোস্ট দে আমু, তোরে দিয়ে ছবি। ওঠ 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 না তুই ওঠ, নে পোস্ট দে পোস্ট দে পোস্ট দে, আমার হাতের উপর ভর দে, সমস্যা নাই।
আর থতমাটা থতমাটা থতমাটা।
গান স্যার এই বিলে খারাই ছবি ছবি তোরে।
হ্যাঁ বাড়া, তোরে আর আমারে দিয়ে কিছু হবে না। এই কোচিং এতে আমরা যা যা শিখেছি, সুন্দর সুন্দর পোস্ট দিয়ে ফটো তুলে দাও, সুন্দর সুন্দর মেসেজ করে মাকে ইনবক্সে মারো, সেই ধরে তো করেই যাচ্ছি। আজ পর্যন্ত বিদেশি মায়া তো দূরের কথা, একটা দেশি মায়াও কোনো রিপ্লাই করলো না।
এই দেখ দেখ দেখ, আমার একটা রিপ্লাই আছে, একটা রিপ্লাই আছে, দেখ দেখ।
কি দেই পড়দি,
লিখেছে সো ডার্টি, সো ডার্টি লিখেছে।
অত খুশি হয়ে লাভ নেই। এ ডার্টি মানে কিছু জানিস?
না কি ভালো কিছু।
নোংরা নোংরা,
নো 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 নোংরা
হ্যাঁ নোংরা।
ভুল করে লিখেছে।
এ এ ফেসবুকে কি সংবাদ দিচ্ছে দেখ, পর পর। বাংলাদেশি তরুণের টানে রাশিয়ার থেকে যুবতী বাংলাদেশে এসে বিয়ে করলো।
ছেলেটা কিটা দেখতো?
আরে এইটা আমাকে ওই যে আরে আমাকে মাস্টার দাদা, এ মাস্টার দাদা বাগায় বিয়ে করেছে, তা আমরা মিষ্টি খাবো না, বউ দেখবো না?
অন্ধ দাদা, অন্ধ অন্ধ। হয় হয়। আরে
চল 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 চল,
হ্যাঁ বউ দেখবো, মিষ্টি পরে খাবো, বউ খাবো।
শালা কাজ করে ফেলাইছে।